হে ভগবান, আজকে আমি তোমার পূজার মন্দিরে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও ঠাকুর, নিজ গুণে ক্ষমা করে দিও। আর আজকে আমার তোমাকে দেবার মতো কিছু নেই, এই শুধু খালি দু ফোঁটা চোখের জল ঠাকুর, দু ফোঁটা চোখ তোমাকে দেওয়ার মতো কিছু নেই প্রাণের ঠাকুর, আছে শুধু নয়নেরই জল। এ ভাঙ্গা মন্দিরে কাঙ্গালের ঠাকুর রহিও রহিও চিরকাল। এ ভাঙ্গা মন্দিরে কাঙ্গালের ঠাকুর রহিও রহিও চিরকাল। তোমাকে দেওয়ার মতো কিছু নেই প্রিয়তম, আমার তোমাকে দেওয়ার মতো কিছু নেই প্রিয়তম, আছে শুধু নয়নেরই জল। এ ভাঙ্গা মন্দিরে কাঙ্গালের ঠাকুর রহিও রহিও চিরকাল। এ ভাঙ্গা মন্দিরে কাঙ্গালের ঠাকুর রহিও রহিও চিরকাল।
আসবে বলে এলে না তো বাসি হলো ফুল, তোমারে যে প্রেম বিরহে মনে হয় আকুল। আসবে বলে এলে না তো বাসি হলো ফুল, তোমারে যে প্রেম বিরহে মনে হয় আকুল। থাকি দেবে না প্রভু ওহে গিরিধারী, থাকি দেবে না প্রভু ওহে গিরিধারী, দাদা বেজে
রে পুরাণ, তোমার কি এখনো মন্দির পূজা শেষ হয়ে যায়নি?
তুমি ঠিক সময় এসেছো দাদা, ঠিক সময় এসেছো, কারণ এখন পর্যন্ত আমার মন্দিরের দরজা খোলা রয়েছে। যাও দাদা যাও, মাকে প্রণাম করতে পারো দাদা, মাকে।
আরে গাধা, আমি যদি মন্দিরে পূজা প্রণাম করতে যাই তাহলে তোমাকে আমি টাকা দিয়ে রেখেছি, তুমি তো পূজারে। কাজে আমার টাকা আছে, টাকা দিয়েই তোমার মনে ভক্তি দিয়ে আমি দেবতার আশীর্বাদ দিতে পারি। তুমি পূজা করবে যাদব, আমাকে পূজা করতে বলছো?
বাহ, খুব সুন্দর কথা বলেছো দাদা, তুমি খুব সুন্দর কথা বলেছো। এই তোমার টাকা আছে বলে তোমার অহংকার বেড়ে গিয়েছে দাদা, অহংকার বেড়ে গেছে। আমি তোমাকে এখন অনুরোধ করছি দাদা, যাও একবারে মন্দির এখন পর্যন্ত খোলা রয়েছে, তুমি যাও।
কখনোই তুমি আমার চাকর হয়ে আমাকে আদেশ করতে পারো না।
এটা আস্তাটা ভালোই করে দিবে আগে।
এই কথা তুমি আমাকে ধরবে না।
এখানে না আগা দিবা অল্প অল্প।
আর একটা কথা কান খুলে শোনো, আমি
ওরকম কথা কইলে হবে না তো, অল্প না খালি উঠিয়ে না খাই দাও, উঠো।
টাকাটা দিয়ে এরকম হাজার হাজার দেবতা আমার
না দাদা, না না না, কখনো ভুল করবেন না দাদা। টাকা আছে বলে আপনি আর এই দেবতা আপনার পায়ের নিচে, এই দেবতা মাথার নিচে কখনো থাকবে না দাদা, কখনো থাকবে না। আপনাকে আমি অনুরোধ করছি দাদা, যাও দাদা যাও।
আমি হলাম তোমাদের মতো। তাই
বাহ, আমি কি কখনো ভুল বললাম দাদা? আমি তো কখনো ভুল করলাম দাদা। এই জীবনে অনেক কিছু টাকা রোজগার করছি দাদা, এই ঠাকুরের কৃপায়, এই ঠাকুরের কৃপায় আপনি যখন বাড়ি গাড়ি ধন সম্পদ সব হয়েছে, কারণ অসুন্দর ছাতা আপনি কখনো ছাড়বেন না দাদা।
তবে আমি দেখতেছি আস্তে আস্তে আমি আমার গোপন ব্যবসার কথা জনসমক্ষে প্রকাশ করে তোমার পিতা মাতাকে এই সমস্ত টাকা দিয়ে রেখেছি, যেটা আমার জীবনে কোনো কাজ
কারণ আমাকে যখন আপনি এই মন্দিরে
এই গান দকর আগাই আনো।
আমি সব ফাঁস করবো দাদা, সব ফাঁস করবো।
উঠাও উঠাও উঠাও, আগাই দাও।
কারণ আজ থেকে 15 বছর আগে যেই বেটিকে আপনি ভালোবাসা দিয়েছিলেন এই ছোট্ট বাচ্চাটাকে লালন পালন করার জন্য,
ওই মামি উঠেক না, উঠেক। ধরনেন তো গোড়া ওসার করি আসবেন, দৌড় করে দিয়েছেন কেন? ওসার করে দাও।
আপনি তাকেও ভুলে গিয়েছেন। তার উপরে একটা বাচ্চা।
এই হাঁটি এখানে বুঝি পারবেন আমাকে।
আমি এখনো
তুমি কার কথা বলছো?
এই মরার বেটি, এলা মুখখান খারাপ করাবার গতি এলাই এটা না বসি পারিব এটা না।
করছি দাদা, যাও।
এই বস। হ্যাঁ, এখানে ওসার করছে। ধরেন ধরেন খালি এখানে আটো হয়ে আছে।
এই দাদু দেখো, তোমার বাবার এই ধন সম্পত্তি টাকা রয়েছে বলে আপনার বাবা
দাদু তোমার
এই মন্দির থেকে বাইর করে দিয়েছে। কারণ আমি বললাম যে যাও একটু মাকে প্রণাম করো।
তুমি সেটা বুঝবে না, তুমি সেটা বুঝবে না। তুমি আমার সন্তান, আমার সন্তানের জায়গায় থাকো। কারণ টাকা দিয়ে এমন একটা অপদার্থ হবে যেটার কোনো উত্তর দক্ষিণ বলতে কিছুই নেই। মন্ত্র মন্ত্র কখন খুঁজতে বলে তাই তাই আজ থেকে তাকে মন্দির থেকে বের করে দিয়েছে। আর কখনো এই মন্দিরে কুশিনা নাই বসে না। আর তুমি যেহেতু আমি তোমার পিতা, আমি যেটা করবো সেটা তোমার ভালোর জন্যই করবো।
তাই বলে বাবা, তুমি মানুষ, ও মানুষ কিছু বুঝবে না, তুমি ন্যায় অন্যায় কিছু বুঝবে না বাবা। একটা নিরীহ লোককে তুমি এই মন্দির থেকে বের করে দিচ্ছ কেন বাবা?
অবশ্যই। আরে গাধা,
কেন? তিনি তো ঠিকই কথা বলেছে।
বর্তমান যুগের টাকাই হলো আসল ক্ষমতা।
না বাবা,
টাকা যার আছে ভগবানও তার পাশে আছে।
এটা কখনো নয় বাবা।
তাই গরিবের ভগবান এই নিশিকান্ত শাহ তোমার পিতা। আর এই অত্যন্তটা
তোমার বাবা ঠিক বলেছে দাদু, ঠিক বলেছে। যার টাকা আছে এই দুনিয়ায়, যার টাকা আছে তার ভগবান সাথেই থাকে দাদু, সাথেই থাকে দাদু, সাথেই থাকে।
লোকের উপর ভিক্ষাবো। হ্যাঁ,
ঠিক বলেছে।
বাবা, তুমি কি ভুলে গেছো বাবা? তুমি কি ভুলে গেছো যে লোকটা এই সংসারের জন্য সকল কিছু করেছে, যেই লোকটা সারা জীবন এই সংসারটাকে দিয়েছে, সেই লোকটাকে তুমি এত বড় অপমান করতেছো কেন বাবা? এটা তোমার ঠিক হচ্ছে না বাবা, এটা তোমার ঠিক হচ্ছে না। এতই টাকার অর্থের অহংকার পড়ে গেছো, এতই তোমার টাকার অর্থের অহংকার বাবা, যে এই নিরীহ লোকদের শাসন করিয়ে এদের কাছে ছলনা করে এভাবে টাকা লুটতেছ, এটা কি তোমার ঠিক হচ্ছে বাবা? কেন বাবা?
অবশ্যই তাহলে তোমাকে পূজারি এই কুমন্ত্রণা দিয়েছেন, না হলে তুমি আমার একমাত্র সন্তান, তখন এই বাবার মুখে মুখে কথা বলার সাহস তুমি কখনোই দেখাইছিলে না।
না বাবা,
আজ বুঝতে পেরেছি দুধ গোলা দিয়ে সেই হারামজাদাকে কেন
না দাদা, না দাদা, না, আমি আপনাকে অনুরোধ করছি দাদা, অনুরোধ করছি।
বাবা আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। এই অর্থ ধন সম্পদ কিচ্ছু না বাবা। অর্থ বাবা যত নষ্টের মূল, অহংকারী কোনদিন পায় না খুঁজে কুল, পূজারীর অপমান সবচেয়ে তোমার ভুল। বাবা, অর্থ দিয়ে সবকিছু হয় না বাবা, অর্থ দিয়ে মান সম্মান কিনা যায় না। তুমি মনে করতেছো এই সমাজের লোক তোমাকে খুবই ভালোবাসতেছে, এটাই তুমি মনে করো?
অবশ্যই টাকাই হলো সকল ক্ষমতার উৎস।
না বাবা,
তুমি হয়তো জানো না, জানবে তখন জানবে যখন তুমি লেখাপড়া সুশিক্ষিত করে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। তখন আমি যখন সমাজে টাকার অধিকারী হয়েছি, টাকা দিয়ে এরকম হাজার হাজার পূজারি আমার পায়ের তলায় ফেলে বসতে পারবো, এটা হয়তো তুমি জানো না বাবা।
না বাবা,
কাজেই আমি আদেশ করছি, তুমি যেভাবে লেখাপড়া করছো সেখানে যাও।
বাবা তাই বলে তুমি মানুষকে মানুষ মনে করবে না বাবা। এই সমাজের নিরীহ লোকদের উপর এবার এমন অন্যায় অত্যাচার করবে? অর্থ বাবা যত নষ্টের মূল, অহংকারী কোনদিন পায় না খুঁজে কুল, পূজারীর অপমান সবচেয়ে তোমার ভুল।
দাদু ভাই, দাদু ভাই আমাকে অপমান করেছে, আমার তাতে কোনো দুঃখ নেই দাদু ভাই, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমি এখনো দাদাকে বলছি দাদা, দাদা যাও, দাদা যাও।
তোমার মতো ভিখারির কথা
বাবা,
দাদা, দাদা আমি চলে যাচ্ছি। দাদু ভাই, দাদু ভাই শুনো, এই ভগবানের অভিশাপ থেকে দূরে থাকুন দাদা, এই ভগবানের অভিশাপ থেকে দূরে থাকুন, এই ভগবানের অভিশাপ থেকে দাদু ভাই, দাদু ভাই তুমি সুখে থাকো, দাদু ভাই তুমি সুখে থাকো দাদা।
কখনো এর সঙ্গ ছাড়া ঈশ্বর এই ব্রাহ্মণের কথা কানে নেব, কারণ আমার পরিবার আমি কিভাবে তৈরি করবো না করবো সেটা আমার ব্যাপার। একটা ব্রহ্মচারীর কাছে কথা কথা না। আমি তোমাকে শেষ কথা বলছি, তুমি মন দিয়ে লেখাপড়া করো, আর তোমার বাবা কোথায় কি করে না করে সেই দিকে তোমার নজর দেওয়ার কোনো দরকার নেই।
কেন বাবা তুমি এমন খারাপ কাজ করবে? আমি তোমার ছেলে হয়ে এগুলো কি চোখ দিয়ে দেখবো বাবা? বাবা একবারও কি অন্তরে ভেবে দেখেছো বাবা? একবারও কি অন্তরে ভেবে দেখেছো যে এই লোকটি সারা জীবন এই সংসারকে বিসর্জন করেছে, সারা জীবন আমাকে শুধু মায়ের আদর ছিল আগলে রেখে মানুষের মতো মানুষ করেছে, সেই লোকটিকে তুমি বাড়ি থেকে বের করে দেবে বাবা?
কি দেখবো? কোথায় দেবো?
কেন বাবা?
এই বেয়াদব ও আমার মাথায় উঠতে চেয়েছিল, সেই জন্য তাকে রাস্তার মনে
না বাবা না, তিনি ঠিকই কথা বলেছে বাবা,
কখনো তার সম্মুখে কোনো কথা তুমি বলবে না।
তিনি ঠিকই কথা বলেছে। তোমার এখন বয়স হয়েছে, কত অর্থ লাগে বাবা তোমার? তোমার তো কোনো অর্থের অভাব নেই, কত অর্থ তোমার লাগে? এত অর্থ দিয়ে কি তুমি কি করবে বাবা? তোমার এখন বয়স হয়েছে, তুমি ধর্মকর্মের দিকে মন দিবে, আর তুমি সেটা না করে এভাবে সমাজকে খারাপ কেন বাবা?
সাধন অবশ্যই তোমার কাছে আমাকে প্রণাম করতে হবে, কারণ যেহেতু আমি তোমার পিতা, আমি যাহা বলবো আজ থেকে সেটাই তুমি পালন করবে। নইলে ভালো করেই জানো তোমার বাবার নাম নিশিকান্ত স্যার, পুত্র হিসেবেও তোমাকেও ক্ষমা করবো না।
আমার কথাটা শুনো বাবা। ও কর্ম ছাড়া জীবের মুক্তি হয় না, চোখ থাকিতেও তুমি হয়েছ কানা। ধর্ম কর্ম কি বাবা দিচ্ছ যদি অভিশাপে দেয় বৃথা যাবে না।
কর্ম ছাড়া কোনো জীবের মুক্তি হয় না বাবা। তুমি তো ঠিকই কথা বলেছে, তুমি এখন ধর্মকর্মের দিকে মন দেবে। তুমি তো সবই জানো বাবা, তুমি তো সবই জানো। আজ জেনে শুনে তুমি এমন অকর্ম কুকর্ম কেন করতেছো বাবা?
একটা কথা বারবার তুমি বলো না বাদল,
কেন বাবা?
কেন তাকে মন্দির থেকে বিতাড়িত করেছি সেটা আমি জানি। এ অবস্থায় তোমার না জানলেও কোন রকম অসুবিধা হবে না। আর এইটাই কথা, তুমি লেখাপড়ার দিকে মন দাও, মানুষ হওয়ার চেষ্টা।
বাবা, আমি তোমাকে এত করে বলতেছি, তবু আমার কথা তোমার মনে ঢুকতেছে না বাবা। ও কর্ম ছাড়া জীবের মুক্তি হয় না, চোখ থাকিতেও তুমি হয়েছ কানা।
বাদল!
ধর্ম কর্ম কি বাবা দিচ্ছ যদি অভিশাপে দেয় বৃথা যাবে না। বাবা, কর্ম ছাড়া কোনো জীবের মুক্তি নেই বাবা। তুমি জেনে শুনে অন্ধ হয়ে আছো বাবা, কেন? এত তোমার অর্থ লাগবে বাবা, এত অর্থ দিয়ে তুমি কি করবে বাবা? এত অর্থ দিয়ে তুমি কি করবে? তুমি সৎ পথে কামাই করো বাবা। এত অর্থের কোনো প্রয়োজন নেই বাবা। তোমার কাছে আমি অর্থ চাইনি, আমি মান সম্মান চেয়েছি। আজ আমি লেখাপড়া করে এত বড় হয়ে আমার পিতার যদি কোনো মান সম্মান না থাকে, তুমি আমার কি মান সম্মান থাকবে বাবা? কি থাকবে বাবা? আমি যাচ্ছি বাবা লেখাপড়া করতে, ঠিক কলেজেই যাচ্ছি আমি। তুমি ভালো করে থাকো বাবা, সৎভাবে চলো বাবা। এটাই আমার মনের আশা বাবা, এটাই আমার মনের আশা।
দেখছি হারামজাদা পূজারিটা আমার ছেলেটাকেও বিক্রি দিয়েছে। আরে তোমাকে আমি নিয়ে এসেছিলাম একটা কারণে। কারণটা হলো এই, আজ থেকে 15 বছর পূর্বে সনসনি নামে মহিলাকে এটা ভালোবেসেছিলাম। এই হারামজাদা নাকি আমার এই কীর্তিটা মন্দিরে তাহলে গলা ধাক্কা ছাড়াই আর কি আর আছে? আর এই কথাটাই যদি আমার সন্তানটার কানে যায় যে আমার বাবাকে অবৈধ সম্পর্ক করে তাকে স্ত্রী রূপে স্বীকৃতি দিয়েছিলাম, তাকে এখানে ঠাঁই দেয় নাই, এই কথাটা শোনার পরে আমার তাই করেছি, তাকে মন্দির থেকে বের করে দিয়েছি। আর যেন কোনোদিন কখনো এ বাড়ির ত্রিসীমানায় না আসে। আমার কাজের কোনো সাক্ষী আমি রাখি না।